নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে। ও নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে। হায়। সকাল ফুরালো, সময় গুড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে। হায়। সকাল ফুরালো, বেলা গুড়ালো, কেমন করে যে বছর চলে যায়। সাজিয়ে গুজিয়ে তোরা দে ও বন্ধু মোরে, সাজিয়ে গুজিয়ে মোরে দে, আতর গোলাপ চন্দন মেখে দে ও বন্ধু তোরা, জন্মের মতো বিদায় আমায় দে, জন্মের মতো দেখায় আমায় দে ও বন্ধু মোরে, জন্মের মতো দেখা আমায়।